আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হৃদযন্ত্রের দুর্বলতা, শ্বাসকষ্ট থেকে মুক্তির প্রাকৃতিক ঔষধ এটি। হৃদযন্ত্রের দুর্বলতা এবং শ্বাসকষ্ট থেকে মুক্তির প্রাকৃতিক ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম কার্ডিফেন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে সিরাপ কার্ডিফেন অরিজিনালিস্ট আয়ুর্বেদিক ঔষধ। একই কথাগুলো ইংলিশে লেখা আছে, সিরাপ কার্টিফেন অরিজিনালিস্ট আয়ুর্বেদিক ঔষধ। এই সিরাপ কার্টিফেন প্রস্তুতকারক কোম্পানি ফেনী দাওয়াখানা আয়ুর্বেদিক বিসিক শিল্পনগরী ফেনী বাংলাদেশ। মানে ফেনী দাওয়াখানা এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। এটি শুনে খুশি হবেন, আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন একটি আয়ুর্বেদিক মেডিসিন তুলে ধরবো যেটি কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হার্টের দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, হৃৎপিণ্ডের দুর্বলতা এবং সাথে সাথে শ্বাসকষ্ট, কাশতে কাশতে শ্বাস বন্ধ হয়ে যায়, শ্বাস প্রায় গেল, জীবন বের হয়ে গেল, যাদের শ্বাসকষ্ট রয়েছে, হাঁপানি রয়েছে, সাথে সাথে আপনার হার্টের যে কোনো সমস্যা সমাধানের জন্য কার্ডিফেন অর্জুনারিষ্ট আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি অর্জুন গাছের ছাল বাকল দিয়ে প্রস্তুত করা। তো যাই হোক, এটি সিরাপ আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি মূল্য তত বেশি না। আমার হাতে যে সিরাপটি দেখতেছেন এটি কাঁচের বোতলে রয়েছে, চারশো গ্রাম সিরাপ। এই চারশো গ্রাম সিরাপের মূল্য দুইশো টাকা। সকালে চার চা চামচ, রাতে চার চা চামচ, এভাবে যদি নিয়মিত দুই থেকে তিন মাস সেবন করেন, এটি চার মাস পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলে ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। হার্টের যে কোনো সমস্যা, আমি আবারও বলতেছি, হৃদযন্ত্রের দুর্বলতা এবং আপনার এখানে লেখা আছে সবকিছু বিস্তারিত, হৃদযন্ত্রের দুর্বলতা, সাথে সাথে শ্বাসকষ্ট, হাঁপানি, এই সকল সমস্যাগুলো সমাধান করতে অত্যন্ত কার্যকরী এই কার্টিফেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।